Suvendu অধিকারীর বাবা কাঁথির সাংসদ শিশির অধিকারীর দিকে বারবার আঙুল তুলেছে তৃণমূল। অতি সম্প্রতি সম্পত্তিতে অসঙ্গতির অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে এক ছবির পোস্ট করেছিলেন কুণাল ঘোষ। এই আবহে শিশির অধিকারীর পা ছুঁয়ে রোষে পড়লেন কাঁথির তৃণমূল নেতা। শুক্রবারের ছবি, কাঁথির এক বেসরকারি স্কুলের অনুষ্ঠানে প্রকাশ্যে শিশির অধিকারীর পা ছুঁয়ে তাকে প্রণাম করলেন তৃণমূল নেতা। তারপর তাকে গুরুদেব বলে সম্বোধনও করে বসলেন তিনি। ঘটনাটি ঘটেছে এইরকমই। শুক্রবার কাঁথির এক বেসরকারি স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন কাঁথি পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা subal manna. সেখানে উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ শিশির অধিকারী। মঞ্চে শিশির অধিকারীর পায়ে হাত দিয়ে প্রণাম করেন সুবল। পরে বক্তব্য রাখার সময় পূজ্যপদ গুরুদেব বলে সম্বোধন করেন কাঁথির সাংসদকে। তিনি বলেন, মা জন্ম দিয়েছেন, পথ চলা আজ যে এই জায়গায় পৌঁছেছি পূজ্যপদ গুরুদেব এখানে আছেন বলেই, তাকে আমার প্রণাম, মাননীয় শিশির অধিকারী মহাশয়কে। ব্যাস, তারপরেই পার্টির শাস্তির কোপে পড়লেন তৃণমূল পরিচালিত কাঁথি পুরসভার চেয়ারম্যান subal manna. কাঁথি সাংগঠনিক জেলার তরফে সাংবাদিক বৈঠক করে পুরপ্রধানকে শোকজ করা হলো। এখানে শেষ নয়, তৃণমূল নেতৃত্বের দাবি কাঁথি পুরসভার সমস্ত দলীয় কাউন্সিলর পুরপ্রধানের বিপক্ষে, কারণ উনি সবাইকে নিয়ে ঠিকঠাকভাবেই কাজ করছেন না। তাছাড়া বিরোধী দলনেতার বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করে তিনি তৃণমূল কর্মীদের ভাবাবেগে আঘাত করেছেন। কাঁথি পুরসভার দীর্ঘদিনের কাউন্সিলর সুবল গত পুরসভা জয়ের পর তিনি চেয়ারম্যান হন। এই শোকজের পরে পাল্টা তোপ দেখেছেন কাঁথির পুরপ্রধান। তার দাবি, জেলা সভাপতি তাকে শোকজ করতে পারেন না। বিজেপির কটাক্ষ, তৃণমূলের সৌজন্যবোধের অভাব রয়েছে। কিন্তু শিশির অধিকারী কি বললেন প্রবীণ রাজনৈতিকবিদ? এটা তৃণমূলের দলীয় ব্যাপার বলে মন্তব্য এড়িয়েছেন কাঁথির সাংসদ শিশির অধিকারী। দু হাজার একুশ সালে একুশে মার্চ পূর্ব মেদিনীপুরের এগরায় অমিত শাহের সভায় দেখা হয়েছিল শিশির অধিকারীকে। তারপর থেকেই শিশির অধিকারীর বিরুদ্ধে বারবার তীব্র আক্রমণ এসেছে ঘাসফুল শিবির থেকে।